আমার ভাইরা মিলাই নেন, মনে হবে সূরাটি আল্লাহ কেবল নাজিল করলো। আজও দেখবেন আমাদের দেশের মধ্যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য জোট আছে, কিন্তু মুসলমান সেই ঐক্য জোটের মধ্যে নাই। কথা বলেন না কেন? আল্লাহ 1500 বছর পূর্বে এই সূরা আহজাব নাজিল করার কারণ হলো বিভিন্ন কাফের দুশমন, বিধর্মী, বিজাতি, বিধর্ম যারা, তারা একসঙ্গে ঐক্যবদ্ধ জোট বাঁধছে যে ইসলাম কেমন করে ধ্বংস করা যায়, মুসলমানদেরকে সাইজ করা যায়। বাবাজি, আল্লাহ রব্বুল আলামিন নবীজির উপরে এই সূরাটির নামটি পাঠায়া দিয়া বলে, জিব্রাইল যাও যাও, আমার নবীকে ডাক দিয়ে বলবা তিনিও যেন ঐক্যবদ্ধ হয়। ইসলামের মধ্যেও যদি ভেদাভেদ থাকে, ভাগাভাগি থাকে, দলাদলি থাকে, নবীকে বলবা সবাই মিলে যিনি ঐক্যবদ্ধ হয়। কাফের দুশমন বিধর্মী বিজাতিরা কিন্তু ঐক্যবদ্ধ হয়ে গেছে। যদি মুসলমানরা ঐক্যবদ্ধ না হতে পারে, একজোট না হতে পারে, এক প্ল্যাটফর্মে এসে যদি কাজ না করতে পারে, তাহলে কিন্তু মুসলমানদের এবার খবর আছে। কথা বলেন না কেন? আছে না নাই? বিধর্মী যারা, বিজাতি যারা, তারা কিন্তু মুসলমানদের কার দাড়ি লম্বা, কার দাড়ি খাটো, কার টুপি লম্বা, কার টুপি খাটো, কে জোরে আমিন বলে, কে আস্তে আমিন বলে, কে মিলাদ পড়ে, কে মিলাদ পড়ে না, এই যে নফল বিষয়, এগুলো কিন্তু তারা টার্গেট করে না। তাদের টার্গেট হলো একটাই, দেশের যত ইসলামী দল আছে এই দলগুলোর মধ্যে নফল সুন্নাহ বিষয় নিয়ে তাদের মাঝে দলাদলি, মারামারি, ফতোয়াবাজি করে দেই, আর এগুলো নিয়ে তারা ব্যস্ত থাকবে। আর পিছনের দিক থেকে আমার ভাইরা তাগুত বামরাম স্বৈরাচার যারা, এরা ব্রিটিশদের 53 বছরের ইতিহাসের ব্রিটিশদের তৈরি করা শাসন ব্যবস্থা দেয়া তারা দেশ পরিচালনা করবে। কথা বলেন না কেন? তাই তো হয়ে আসতেছে নাকি? বিগত 53 বছর ধরে তো সেটাই হয়ে আসতেছে। দেখবেন মৌলবীর আছে ফতোয়া নিয়ে, ওই কয় তুই কাফের, ওই কয় তুই মুনাফিক, তুই কাফের, তোর লম্বা টুপি, তোর পাস করলি, তুই আমিন জোরে বলে, ওই বলে জোরে আসতে পারো, এ বলে হাত বুকে বাঁধো, বলে নাভির নিচে বাঁধো। এই যে মুসলমানদের মধ্যে একটা দলাদলি সিস্টেম চালু করে দিয়া আজকে বিগত 53টা বছর ধরে আমার সোনার বাংলাদেশ, কথাগুলো দিলের কান দিয়ে শুনবেন, কোন দলীয় গন্ধ খুঁজবেন না, নিরপেক্ষভাবে শোনার বোঝার চেষ্টা করেন। আজকে 53 বছর ধরে বাংলার জমিন প্রায় 92 থেকে 95% মুসলমানের এই দেশে এখনো পর্যন্ত সংসদ ভবনে পবিত্র কোরআনুল কারীমের 114টা সূরার মধ্য থেকে কেন আজও একটা সূরা সংসদে ঢুকলো না?
কথা বলেন না কেন? 6666 আয়াত মতান্তরে আরো মতামত আছে। এতগুলো আয়াতের মধ্যে, হাজার হাজার আয়াতের মধ্যে 53 বছর বয়সে 95% মুসলমানের দেশে এখনো কেন সংসদে একটা আয়াত ঢুকলো না? খবর তো রাখেন না রে বন্ধু। অথচ 53 এই দেশের 93-95% মুসলমানের দেশ। উচিত ছিল প্রথমেই এত বৃহৎ মুসলমানের দেশে সেই সংসদ ভবনের প্রতিটি কাজ হবে, প্রতিটি কথা হবে, প্রতিটি আইন হবে, প্রতিটি বিচার ব্যবস্থা হবে, শাসন ব্যবস্থা হবে, প্রতিটি আইন আর বিল বাজেট পাশ হবে কোরআন দিয়া। অথচ 95% মুসলমানের দেশে কোরআনের আয়াত ভেতরে ঢোকা তো দূরে থাকলো, বাইরে যে একটা বিসমিল্লাহ ছিল সেটাও বিগত 16-17 বছর ধরে টেনে টেনে নামানোর চিন্তা ভাবনা ছিল। কথা বলেন না কেন আপনারা? কারণটা কি? কারণটা তো আজও পর্যন্ত খোঁজেন নাই, আজও পর্যন্ত তো কারণটা খোঁজেন না, চিন্তাও করেন না, গবেষণা করেন না। ফালা তাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিন আকফালুহা। আল্লাহ তো কোরআনটা পাঠিয়েছে, বান্দা গবেষণা করো, চিন্তা করো, তথ্য পেয়ে যাবা, সব সমস্যার সমাধান পেয়ে যাবা। কেন বন্ধুরি, আজকের এই 53 বছর ধরে আমার বাংলাদেশে কোনো চোর মুক্ত হলো না, দুর্নীতিবাজরা গেল না, টেন্ডারবাজি কমলো না, চাঁদাবাজি কমলো না, মানুষের উপর জুলুম করা কমলো না, ক্ষমতার চেয়ারের মধ্যে যোগ্য ব্যক্তি রেখে অযোগ্য ব্যক্তিরা বারবার বসতেছে। কেন কেন কেন? কারণটা কি? কারণটা শুনে যান বন্ধু। বন্ধু বাবাজি, আমাদের সর্বপ্রথম বলতে হবে, এমনই ইমান আমাদের, এমন দুর্বল ইমান আমাদের, ইমানে দুর্বলতা থাকার কারণে, কারণ এমন ইমান আমাদের, সকালবেলায় ইমান ঠিক, বিকালবেলায় ইমান সস্তা মূল্যে বিক্রি করে দেই। কথা বলেন না কেন? অথচ আল্লাহ পাক বলেছেন, হে দুনিয়ার মানুষ, তোমরা তোমাদের ইমান মজবুত করো, ইমান তোমরা খাঁটি করো, যাদের ইমান মজবুত থাকবে তাদের বন্ধু হবেন আল্লাহ। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। মুমিনদের অভিভাবক একজন, তিনি কে? ঈমানওয়ালাদের অভিভাবক কে? আল্লাহর উপর বিশ্বাস রাখার দরকার আছে না নাই? আল্লাহর প্রতি বিশ্বাস রাখলে আল্লাহ অন্ধকার অচ্ছন্নতা কেটে দেবেন। আজকে যে বাংলাদেশে অন্ধকার অচ্ছন্নর পথে পড়ে আছে, তামাম দিক থেকে ষড়যন্ত্র চলছে। বাবাজি, ইমান যদি ঠিক রেখে যদি আমরা বিশ্বাস করতে পারি, এই পৃথিবীতে একমাত্র কেবলমাত্র আমার স্রষ্টা একজন, তিনি কে?
বলেন তো দেখি, আল্লাহর বাঁচানোর ক্ষমতা আছে না নাই? রিজিকের মালিক কে? আর একটু জোরে বলেন কে? কিন্তু এখনো পর্যন্ত পরিবর্তন না আসার কারণ হলো, আমার বাংলার জমিনে দেখবেন কিছু নামধারী মুসলমান নামে মুনাফিক আছে। এই মুনাফিকের বাচ্চারা বাংলাদেশে জন্ম, বাংলাদেশে বসবাস করে, বাংলাদেশে খায়, অথচ বাংলার জমিন থেকে বসে বসে আমার ভাইরা মুনাফিক মার্কা বেঈমান ইন্ডিয়ার দালালি তারা বাংলাদেশে বসে বসে করতেছে। কথা বলেন না কেন বাবাজি? বাংলাদেশে খায়, বাংলাদেশে সব, অথচ ইন্ডিয়ার দালালি করে, আছে না নাই? একই সাথে ঘুরে, একই সাথে বাজার করে, একই সাথে চা খায়। আমার ডাক দিয়ে বললো না, ভারতের বিরোধী করা যাবে না, কারণ ভারতের বিরোধী করলে ভারত সব কিছু বন্ধ করে দেবে, আলু পটল পেঁয়াজ মরিচ আমদানি সব বন্ধ করে দেবে, বাংলাদেশের মানুষ তখন না খেয়ে মরবে। কথা বলেন না কেন? আমার ভাইরা এদিকে কান লাগান, যারা আজকে বলছে ভারত সব বন্ধ করে দেবে, বাংলাদেশের মানুষ না খায় মরবে, আমি তাদেরকে বলতে চাই, বেটা শোন, তোদের রিজিকের মালিক ভারতের মালাউন হতে পারে, আমাদের রিজিকের মালিক একজন, তিনি কে? জোরে বলেন কে? আমরা রিজিকের ভয় পাই না, কথা বলে না। ওরা একদিক থেকে আমাদের রিজিক বন্ধ করতে চায়, আল্লাহ 10 দিক থেকে রিজিকের ব্যবস্থা করে দিবে, ঠিক কিনা বলে? সুতরাং ঈমান মজবুত করে নেন, ভারত আমাদের রিজিকের মালিক নয়, বরঞ্চ বিগত 53 বছর বয়স ধরে স্বাধীনতার পর থেকে ভারত আমাদের চির যে দুশ্মন শত্রু, এটা তারা প্রমাণ করে গিয়েছিল। ভারত আমাদের কখনো উপকার করেনি, স্বার্থের জন্য আমাদেরকে ব্যবহার করেছে। যখন পানির প্রয়োজন হয় তখন আমাদেরকে পানি দেয় নাই, যখন পানির প্রয়োজন নাই তখন একবারে দিয়ে, তখন তাদের একবারে গেট খুলে দিয়ে বাংলাদেশের মানুষ ঘর বাড়ি সব ভাসায় দেয়। এটা কি বন্ধুর পরিচয় হতে পারে? খুলে দেন, সারা বছর আমরা পানিতে আবাদ সাবাদ করব, ফসল উৎপাদন করব। তারা পানি ব্যারিকেড দিয়া আটকায় ওই পানি দিয়ে ফসল উৎপাদন করে, আর আমরা হয়তো সেই ফসল কিনেছি, মাগনা নেই নাই, টাকা দিয়ে ক্যাশ দিয়ে নিয়ে আসছি। কথা বলেন না কেন? তাদের গল্প অনুযায়ী মনে হয় আমরা মাগনা নিয়ে আসছি তাদের কাছে। এই আজকের খবরে দেখলাম ভারতের ব্যবসায়ীদের ধস নেমে যাচ্ছে, হাসপাতালগুলো নাই, দেউলিয়ার পথে। কারণ ভারতের হাসপাতালের 75% খরচপাতি চিকিৎসা ব্যবস্থা সব বাংলাদেশের রুগী দিয়ে চলতো।
কিন্তু বাংলাদেশের রুগীরা বলেছে, যত বড় রোগ হোক না কেন দেশের মানুষ দেশে মরবো, মুনাফিক গাদ্দার ভারতের জমিনে চিকিৎসার জন্য যাব না। কথা বলেন ঠিক কিনা? ভারত চিকিৎসার কোনো মালিক নয়, চিকিৎসার সুস্থতার মালিক ভারত নয়, চিকিৎসার মালিক একজন, তিনি কে? অসুস্থ হয়েছে সুস্থতা আল্লাহ দিতে পারবে, ভারত ছাড়াও আল্লাহ সুস্থতা দিতে পারে, শক্তি আছে না নাই বলে? দরকার নাই মুনাফিকদের দেশে যাওয়া। কথা বলেন ঠিক কিনা? আমি ভারতকে চ্যালেঞ্জ করছি, ভারতকে আমি একটা কথা স্পষ্ট ভাষায় আজকে বলে যাচ্ছি, এই কুড়িগ্রামের অলিপুর জমিন থেকে একটা কথা বলে যাচ্ছি, ভারতবাসী শুনে রাখো, বাংলাদেশের বিরুদ্ধে পিছনে পিছনে ষড়যন্ত্র না করে সামনের দিকে আসো। পিছনে তোমাদের লেলিয়া বাহিনীদেরকে দিয়া গোপন ভাবে ষড়যন্ত্র করে বাংলার জমিনের হিন্দু মুসলিম অমুসলিমদের মধ্যে গৃহযুদ্ধ না বাজিয়ে বরঞ্চ তোমরা সরাসরি আসো, যুদ্ধের প্রস্তাব দাও, আমরা যুদ্ধ করতে প্রস্তুত আছি, আমরা যুদ্ধ করব, কিন্তু মেয়াদের মতো পিছনের দিক থেকে হিজড়াদের মতো ষড়যন্ত্র করে আমার সোনা বাংলাদেশের ক্ষতি করতে পারবা না। কথা বলেন ঠিক কিনা? অনেকে হয়তো বলবেন বুদ্ধিজীবীরা যে হুজুরের মাথা খারাপ হয়েছে, সে ভারতের সাথে যুদ্ধের ডাক দেয়। হাইরে, ভারতে আছে পারমাণবিক বোমা, কত বড় বড় অস্ত্র শস্ত্র, সৈন্য সংখ্যাও তাদের কম নাই, আর হুজুর যুদ্ধের ডাক দিতেছে। আমি বলছি মিয়া শোনেন, বসেন, ইমান মজবুত করে নেন। আমরা হলাম সেই জাতি যেই জাতিকে আল্লাহ পাক 313 জন নিয়ে হাজারের উপরে কাফেরদের সঙ্গে যুদ্ধ জিহাদ করে বদরের প্রান্তে বিজয় দিয়েছিল। মুতার প্রান্তে 3000 মাত্র মুসলমানদের হাজার লক্ষ কাফেরদের সঙ্গে যুদ্ধ জিহাদ করে মুসলমানদেরকে বিজয় দিয়েছিল। কথা বলেন ঠিক কিনা? আজও যদি সেই ইমান নিয়ে আমরা প্রস্তুত আছি, প্রয়োজনে মাথার পাগড়ি কোমরে বাঁধবো, পবিত্র কোরআন বুকে নিয়ে আল্লাহর নামে বেরিয়ে পড়বো। ভারতবাসী শুনে রাখো, যুদ্ধ করলে সামনাসামনি আসো, আমরা ভয় করি না, আমাদের মধ্যে বদরের চেতনা আছে, সাহাবীদের উত্তরসূরি আমরা, আমরা প্রস্তুত আছি, কিন্তু পিছনের দিক থেকে ষড়যন্ত্র করে আমার দেশের মধ্যে কোনো হট্টগোল গন্ডগোল পাকাইতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? সাবধান হয়ে যাও। আমরা বাংলাদেশে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবাই শান্তিতে আছি। কি কথা বল না কেন? আবার বাংলাদেশের হিন্দুরাই বলে যে বাংলাদেশে আমরা এমন আরামে আছি, একটা দুধের শিশু মায়ের কোলে যেমন নিরাপদ, বাংলাদেশের হিন্দু বাংলাদেশে ঠিক তেমন নিরাপদ। কি কথা কন না কেন? আছে বাংলাদেশে কোন হিন্দুর উপর জুলুম অত্যাচার করেছে মুসলমান আছে নাকি? কথা বলেন না কেন? ধর্মের দিক দিয়ে কেউ অত্যাচার করেছে এরকম আছে? তারা আমাদেরকে বলে জঙ্গি, তারা আমাদেরকে বলে সন্ত্রাসী উগ্রবাদী নাকি আমরা, আমরা নাকি দখলদারি, আমরা নাকি দখল করে হিন্দুদেরকে খবর করে ফেলতেছি 12টা। আমরা বলতেছি কথা সাবধানে বলো।